السلام عليكم ورحمة الله وبركاته حامدا ومصلي ومسلما أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأعتصموا بحبل الله جميعا صدق الله العلي العظيم বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণ গণসমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি সম্মানিত অতিথির অতিথি বৃন্দ আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে গাজীপুর জেলা ঈদগা ময়দানে রাজবাড়ির এই মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে এই দেশ যদিও বিগত জীবনে একবার স্বাধীন হয়েছিল কিন্তু ইসলাম পন্থীদের জন্য এই দেশ স্বাধীন ছিল না এই মাঠের এই ইচ্ছা দেখে আজকে আপনাদেরকে স্মৃতিচারণ করিয়ে দিই

সেই আন্দোলনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল সর্বস্তরে ওলামারা সিদ্ধান্ত কল্পে এই সেই রাজবাড়ির মাঠ যে মাঠে তারা প্রোগ্রাম করতে চেয়েছিলেন শহীদাচারের আমলে নারীকারী সাল্লি সাল্লামের সম্মান রক্ষায় ওলামাদেরকে সেই প্রোগ্রাম করতে দেওয়া হয়। হয়নি চান্দনা চৌরাস্তার মাঠে

ডান বাম সামনে পেছনে তাকিয়ে দেখুন বিগত জীবনে যারা রাজনীতির মাঠে বড় বড় কথা বলেছেন দেশ এবং জনগণের স্বার্থে কথা বলেছেন বলে বড় বড় বক্তব্য দিয়েছেন লুটপাট দুর্নীতি খুন গুম রাহাদানি করে এমন এক অন্যায়ের স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিলেন অবস্থা হয়েছে ক্ষমতা চলে যাওয়ার পরে অবস্থা এমন হয়েছে আমি ওই দলের নেতা কিংবা কর্মী পরিচয় দেওয়ার সাহস তারও ছিল না এদেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন কোটি কোটি টাকা খরচ করেও এ তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই তারা কুলি মজুর খাওয়া খেলাওয়ালা দিন মজুর

وما توفيقي إلا بالله، عليه توكلت وإليه أنيب، السلام عليكم ورحمة الله وبركاته